বিসমিল্লাহির রহমানির রহিম। আমি livestock assistant Masud Parvez. আমি বাগের বাজার একটা ছাগলের চিকিৎসা দিতে আসছি। ছাগলটা পিপিআর হয়েছে। পিপিআর হলে কী রোগ, কী সমস্যা হয়? প্রথম নাকে পানি আসে, ঠান্ডা, এবং রাত্রে কাশে, এবং শীতের শুরুতেই এই পিপিআর রোগের উৎপত্তি হয় বেশি। ঠান্ডা থেকে ছাগলের বেশি এই রোগটা দেখা দেয়। সুতরাং আমি সবাইকে বলবো, শীতের আগে বাংলাদেশের যত ছাগল আছে, সবাই খামারি আছেন, সবাই কি করবেন, শীতের আগে ইয়া পিপিআরের যে ভ্যাকসিন পাওয়া যায় সরকারিভাবে, ওই টিকাটা প্রয়োগ করবেন। তাহলে দেখা গেছে আপনার এই ছাগলের ঠান্ডা কাশি হবে না এবং বিভিন্ন রোগ থেকে মুক্তি পাবেন। এবং আপনারা যথা নিয়মে কৃমিনাশক ওষুধ ব্যবহার করবেন। এবং আমি একটা ছাগলের চিকিৎসা দিচ্ছি, আপনারা দেখেন। ছাগলের কাশে, সারা রাত্র ভরা কাশে, হুম এভাবে ইঞ্জেকশন দিতে হবে। তাহলে দেখা গেছে ছাগলের প্রাথমিক অবস্থায় চিকিৎসা নিলে হয়তোবা এটা অনেক জটিল আকার ধারণ করে না। সুতরাং দেরি করলেই অনেক সময় দেখা গেছে এই প্রথমে ঠান্ডা আসে, তারপরে নাকদা প্রচুর কফ আসে, শেষে পায়খানা নরম হয় এবং পায়খানা নরম করতে করতে অনেক সময় মানে ছাগল মারা যায়। সেজন্য টিকার ব্যবস্থা নিতে হবে। আপনাদের এলাকায় যার যার প্রাণী সম্পদ কেন্দ্রে আছে এবং প্রাইভেট ইয়াতে আছে, সবাই টিকা দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।